আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দেখব কীভাবে খুব ইজিলি সুন্দর করে আমরা ফ্লুইড মোজাইক মডেল আঁকতে পারি HSC লেভেলের জন্য। তো নর্মালি আমরা জানি হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল হলো কোষ ঝিল্লির গঠন ব্যাখ্যা করার জন্য একটি আধুনিক তত্ত্ব, যা 1972 সালে সিঙ্গার এবং নিকলসন প্রস্তাব করেছিলেন। এই জিনিসটাই হচ্ছে আমাদের বইয়ে আছে। তো এখানে মেইনলি দ্বিস্তরী একটা হচ্ছে ফসফেটযুক্ত একটা দ্বিস্তরী আবরণ, এই যে ফসফেটযুক্ত দ্বিস্তরী আবরণ। তারপর এখানে কী কী থাকতেছে, এখানে হচ্ছে আমার যেই হেডটা থাকতেছে ফসফেট হেড, আর আছে লম্বা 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 ফ্যাটি অ্যাসিড টেল, এগুলো দ্বারা হচ্ছে আমার গঠিত। কেন দ্বিস্তরী বলা হয়েছে? কারণ হচ্ছে দেখো দুইটা স্তর লাগতেছে, তার ভিতরেরটা হচ্ছে হাইড্রোফোবিক, যেখানে কোনো পানি থাকতে মানে পানি বিকর্ষী। এটা হাইড্রোফোবিক মানে হচ্ছে পানি বিকর্ষী, মানে পানির কোনো সামঞ্জস্য নেই, পানির কোনো আকর্ষণ নেই। আর বাহিরের দুই দিকে হচ্ছে থাকবে হচ্ছে হাইড্রোফিলিক, মানে হচ্ছে এটা হচ্ছে বাইরের সাইড, এক্সট্রা সেলুলার ফ্লুইড বা বহিঃকোষীয় ফ্লুইড, যেটা হচ্ছে এখানে হচ্ছে পানিগ্রাহী। আবার এখানে ইনার সাইডে হচ্ছে পানিগ্রাহী, কিন্তু মাঝখানেরটা হচ্ছে পানি বিরোধী, মানে বাইরের দুই পাশটা, এই পাশটা, এই পাশটা। নর্মালি হচ্ছে আমরা জানি বাইরের পাশটাই মেইনলি হচ্ছে হাইড্রোফিলিক, মানে পানি আকর্ষী, আর মাঝখানেরটা হচ্ছে হাইড্রোফোবিক, মানে পানি বিকর্ষী। ফিলিক মানে হচ্ছে ফিল দিয়ে মনে রাখতে পারি, হাইড্রোফিলিক বাইরের পার্টটা। আর কী কী থাকতেছে মেইনলি হচ্ছে এখানে কিছু, এই যে বললাম যে ফসফোলিপিড বাইলেয়ার দ্বারা গঠিত, আর মাঝখানে হচ্ছে আমার কিছু প্রোটিন থাকে। এই যে লম্বা যেটা হচ্ছে এটাকে বলা হয় আমার ইন্ট্রিগাল প্রোটিন, যেটা হচ্ছে দুই স্তরের মাঝখান বরাবর থাকবে, একদম দুই স্তরকে ভেদ করে যাবে, এটাকে বলা হয় ইন্ট্রিগাল প্রোটিন। এইটাকে বলা হয় পেরিফেরাল। কেন পেরিফেরাল প্রোটিন বলা হয়? কারণ হচ্ছে পেরিফেরি, পেরিফেরি মানে হচ্ছে বাহিরের দিকে, পেরি মানে হচ্ছে বাহির, মানে চারপাশ বলতে পারো, বা বাহিরের দিকে অবস্থান করতে, সেটাকে বলা হয় পেরিফেরাল প্রোটিন। সো এগুলো কিছু প্রোটিন আছে, এগুলো হচ্ছে মেইন প্রোটিন যেটা হচ্ছে আমাদের বইয়ে আছে। আর উপরে দেখো গাছের মতো কিছু, গাছের মতো যে সবুজ সবুজ গাছের মতো কিছু জিনিস, সেগুলো হচ্ছে আমার গ্লাইকোপ্রোটিন বা গ্লাইকোলিপিড। গ্লাইকোপ্রোটিন মানে হচ্ছে গ্লাইকোজেন থেকে আসছে, আর প্রোটিন মানে তো হচ্ছে গ্লাইকোজ প্লাস প্রোটিন। আর গ্লাইকোলিপিড, গ্লুকোজ প্লাস লিপিডকে বলা হয় গ্লাইকোলিপিড। এখন আমরা হচ্ছে ট্রাই করব আমাদের ছবিটা আঁকার, কীভাবে হচ্ছে আমরা ছবি আঁকবো ফ্লুইড মোজাইক মডেলের। তো প্রথমে হচ্ছে আমরা এখানে ফসফেট হেডটা দিয়ে দিব। দুই পাশে দুইটা স্তর থাকবে ফসফেটের দ্বিস্তরী। সো আমরা দ্বিস্তরী দিয়ে দিচ্ছি।
মাঝখানে কিছু কোলেস্টেরল থাকবে, আর হচ্ছে যদি হচ্ছে আমরা এখানে বাহিরের দিকে দিতে চাই, এখানে কিছু কোলেস্টেরল দিয়ে দিব, আর হচ্ছে বাইরের দিকে কিছু হচ্ছে পেরিফেরাল প্রোটিন দিয়ে দিলাম, এদিকে কিছু পেরিফেরাল প্রোটিন দিয়ে দিলাম, পেরিফেরাল প্রোটিন দিয়ে দিলাম। আর HSC বইয়ে আমাদের কিছু লিপিড সম্পৃক্ত প্রোটিনের কথা বলা হয়েছে, সেই লিপিড সম্পৃক্ত প্রোটিনগুলো দিয়ে দিলাম। সো এটাই হচ্ছে আমাদের মেইন স্ট্রাকচার হবে। ফ্যাটি অ্যাসিড টেলগুলো দিয়ে দিতেছি আমি, ফ্যাটি অ্যাসিড টেল। হ্যাঁ, মোটামুটি আমাদের শেষ। তারপরে হচ্ছে আমরা গ্লাইকোপ্রোটিন আর গ্লাইকোলিপিডটা এখানে এঁকে দেব। বলছিলাম আমি গাছের মতো উপরে ভেসে থাকে। তাহলে হচ্ছে আমি সুন্দর করে সবগুলার লেবেল করে দিতেছি। এখন কিভাবে লেবেলটা করব, প্রথমে হচ্ছে আমি কালারটা চেঞ্জ করি যদি সম্ভব হয়। এইটা হচ্ছে আমার ফসফোলিপিড বাইলেয়ার, ফসফোলিপিড বাইলেয়ার, এটা হচ্ছে ফসফেট হেড, এটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড টেল, এটা হচ্ছে আমার কোলেস্টেরল অণুটা, এটা হচ্ছে আমার পেরিফেরাল প্রোটিন, পেরিফেরাল প্রোটিন, এটা হচ্ছে ইন্টিগ্রাল, মানে পুরো অংশ জুড়ে আছে, এই জন্য হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন।
তারপরে হচ্ছে এখানে আমাদের HSC বইয়ে লেখা আছে লিপিডের সাথে সম্পৃক্ত, লিপিড সম্পৃক্ত প্রোটিন, এটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন। এই প্রোটিনটা গ্লুকোজের সাথে অ্যাটাচড। আর এটা হচ্ছে গ্লাইকোলিপিড, গ্লাইকোলিপিড মানে হচ্ছে এটা লিপিড আর হচ্ছে গ্লুকোজের একটা সামঞ্জস্য। তারপরে হচ্ছে আমার কি করবো, এখানে লিখবো হচ্ছে পানি বিকর্ষী বা হাইড্রোফোবিক, আর এটা হচ্ছে পানি আকর্ষী। আর এটা যদি আমরা লিখে দিতে পারি যে এটা হচ্ছে বহিঃকোষীয় তরল, মানে এক্সট্রাসেলুলার ফ্লুইড। এই তো মোটামুটি আমাদের হয়ে গেছে। চিত্র লিখে দিব ফ্লুইড মোজাইক মডেল। আচ্ছা, fluid mosaic model.